HSC শিক্ষার্থীদের জন্য তথ্য যোগাযোগ প্রযুক্তি বিষয়ে প্রথম অধ্যায় বিশ্বগ্রাম ও বাংলাদেশ প্রেক্ষিতে আজকে আলোচনার বিষয় freelancer.com, Fiverr.com, affiliate marketing, Google AdSense. শুরুতেই যে বিষয়টি নিয়ে আলোচনা সেটা হচ্ছে freelancer.com। freelancer.com এটি বাংলাদেশি একটি বিড ভিত্তিক ফ্রিল্যান্সিং সাইট। এটি বাংলাদেশি একটি বিড ভিত্তিক ফ্রিল্যান্সিং সাইট, যেখান থেকে সহজেই বিড করার মাধ্যমে দেশীয় বিভিন্ন এমপ্লয়ারের নিকট থেকে কাজ পাওয়া সম্ভব। ফ্রিল্যান্সার মূলত শুরু হয়েছিল 2015 সালের দিকে। অর্থ উত্তোলনের জন্য ফ্রিল্যান্সারের সাথে চুক্তিবদ্ধ হয়েছে SSL wireless limited, SSS wireless limited. এরপরে যে বিষয়টি সেটা হচ্ছে Fiverr.com। Fiverr.com হচ্ছে ফাইবার ফ্রিল্যান্সারদের জন্য একটি অনলাইন মার্কেট প্লেস। 2010 সালে ইসরায়েলের একটি কোম্পানি এটি প্রতিষ্ঠা করে। ফাইবার হলো এমন একটি ওয়েবসাইট যেখানে যে কোনো কাজকে বিক্রয়ের জন্য আপলোড করা যায়। ফাইবারে কোনো কিছু বিক্রি করতে হলে তার বিষয়ে একটি একটি গিগ তৈরি করতে হবে। বিক্রির জন্য ফাইবারে যে কোনো কাজের মূল্য হলো $5। কাজটি বিক্রয় হলে এই থেকে $1 ফাইবার কেটে নেবে, ফলে কর্মী পাবেন $4। Affiliate marketing. Affiliate marketing কি? এফিলিয়েট মার্কেটিং হচ্ছে অন্য কারো কোনো প্রোডাক্টকে কমিশনের বিনিময়ে বিক্রি করে দেয়া বা লিড পাইয়ে দেয়া। বর্তমানে এই ধরনের বিভিন্ন মার্কেট প্লেস আছে যারা বিভিন্ন ফিজিক্যাল ও ডিজিটাল প্রোডাক্ট এফিলিয়েট মার্কেটারদের প্রমোশনের মাধ্যমে বিক্রয় করার সুযোগ দিয়ে থাকে। অ্যামাজন হচ্ছে বর্তমান সময়ের অন্যতম জনপ্রিয় অনলাইন কেনাকাটার মাধ্যম। তাদের বিভিন্ন পণ্য কোনো থার্ড পার্টির মাধ্যমে বিক্রয় করে দেয়াই হচ্ছে এফিলিয়েট প্রোগ্রামের কাজ। এছাড়া ClickBank, CPA Empire, ShareASale, Commission Junction ইত্যাদি ই-কমার্স সাইট এফিলিয়েট মার্কেটিংয়ের মাধ্যমে পণ্য বিক্রয় করে থাকে। যে ClickBank, CPA Empire, ShareASale, Commission Junction ইত্যাদি ই-কমার্স সাইট এফিলিয়েট মার্কেটিংয়ের মাধ্যমে পণ্য বিক্রয় করে থাকে। গুগল অ্যাডসেন্স। গুগল অ্যাডসেন্স হচ্ছে ওয়েব পাবলিশারগণের জন্য একটি দ্রুত ও সহজ প্রক্রিয়া, যার মাধ্যমে তারা যে কোনো সাইজের বিজ্ঞাপন তাদের কন্টেন্ট পেজসমূহে প্রদর্শন করতে পারেন এবং এর বিনিময়ে অর্থ উপার্জন করতে পারেন। প্রতিটি ক্লিক বা নির্দিষ্ট সংখ্যক ইউজার কর্তৃক ওই অ্যাডগুলো নির্দিষ্ট সংখ্যক বার প্রদর্শিত হওয়ার বিনিময়ে গুগল উক্ত ওয়েব পাবলিশারকে অর্থ প্রদান করে, যার পরিমাণ কয়েক সেন্ট হতে কয়েক ডলার পর্যন্ত হতে পারে। ইন্টারনেটে অর্থ উপার্জনে বর্তমানে সবচেয়ে বেশ জনপ্রিয় এবং কার্যকর প্রক্রিয়া হল গুগল অ্যাডসেন্স। ফ্রিল্যান্সার.com এটি আউটসোর্সিংয়ের মাধ্যমে অনলাইনে অর্থ উপার্জনের জন্য নির্ভরযোগ্য একটি ওয়েবসাইট তথা ফ্রিল্যান্স মার্কেট প্লেস। 2009 সালে সাইটটি যাত্রা শুরু করে। এখানে যে কেউ তার নিজের যোগ্যতা অনুসারে প্রোফাইল তৈরি করে অনলাইনের বায়ারদের পোস্টকৃত বিভিন্ন কাজের জন্য বিডের মাধ্যমে বিভিন্ন আউটসোর্সিংয়ের কাজ পেতে পারে। এখানে কাজের জন্য অসংখ্য ক্যাটাগরি রয়েছে এবং এর পেমেন্ট সিস্টেমও যথেষ্ট নির্ভরযোগ্য। বাংলাদেশের আউটসোর্সিংয়ের কাজে নিয়োজিতদের কাছে এটি একটি জনপ্রিয় অনলাইন মার্কেট প্লেস। এই কোম্পানিটির প্রতিষ্ঠাতা হলেন ম্যাট বেরি এবং এর কার্যালয় বর্তমানে Manila, Sydney, Vancouver, British Columbia, Canada, Buenos Aires, London এবং জাকার্তায় রয়েছে। আপওয়ার্ক.com এটি অনলাইন আউটসোর্সিংয়ের মাধ্যমে অর্থ উপার্জনের আরেকটি ওয়েবসাইট বা অনলাইন মার্কেট প্লেস। এর পূর্ব নাম ছিল ওডেক্স, যার নাম পরিবর্তন করে বর্তমানে আপওয়ার্ক.com নামটি গ্রহণ করেছে। অন্যান্য অনলাইন মার্কেট প্লেসের মতোই এখানে ফ্রিল্যান্সাররা তাদের প্রোফাইল এবং বিডের ভিত্তিতে কাজ পেতে পারেন। এদের পেমেন্ট সিস্টেম বেশ নিরাপদ, তবে এখানে ঘণ্টাভিত্তিক কাজে অর্থের নিশ্চয়তা বেশি পাওয়া যায়। সাইটটি গ্রিক পৃষ্ঠপোষকতায় 2003 সালে প্রতিষ্ঠিত হয়। এখন দাপটের সঙ্গে অনলাইন মার্কেট প্লেসে তাদের আধিপত্য বজায় রেখেছে।